আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিসা চলে আসছি আজকে আপনাদের নিয়ে সুন্দরবন ট্যুরে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে গেলাম সেগুলা নিয়ে। তো আল্লাহর নাম নিয়ে আমরা বৃহস্পতিবার সন্ধ্যাবেলা ভোর ছয়টার দিকে বাসে করে চলে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। যেহেতু আমরা রাতে রাত হয়ে গেছে অলরেডি, আজকে তো আর কোথাও যাওয়া সম্ভব না, সেই জন্য আমরা আগে খুলনা যাব, আমার শ্বশুর বাসায় স্টে করে দেন হচ্ছে সকালবেলা আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো আমরা বাসের ভেতর ছিলাম, দেন হচ্ছে বাস থেকে নেমে আমরা রাতের বেলা ওখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। দেন হচ্ছে সকাল সাড়ে আটটার দিকে আমরা আমাদের শ্বশুর বাসা থেকে বের হয়ে এখন আমরা খুলনার সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। তো এই হচ্ছে আমাদের আইমান কুট্টুস বাবু আর হচ্ছে টিকটক সুপারস্টার কি বলে তাহাসিন, ও একটু ভাবসাব নিচ্ছিল। সো যাই হোক, আমরা সেখান থেকে খুলনা মেন রোড থেকে আমরা একটা অটো নেই, অটো দিয়ে এখন আমরা রূপসা ঘাটপাড়ে যাব। তো যেহেতু আমার বোনটা আসতে পারে না, ও ফোন দিয়ে দিয়ে খবর নিচ্ছিল আমরা কোথায় যাচ্ছি কি করছি, সবাই একটু ভিডিও কলে দেখতেছিল। তো এই আমার ভাইয়ার মনটাও খারাপ ছিল। যাই হোক ব্যাপার না, নেক্সট টাইম আবার আমরা টোপা টাপা সবাই নিয়ে ইনশাল্লাহ একদিন ঘুরতে যাব আবার। সো যে ভাইয়ারা আমাদের সাথে যান নাই, বউ বাচ্চা নিয়ে যেতে পারেন নাই বা যে কোনো একটা সমস্যা ছিল, সবাইকে নিয়ে ইনশাল্লাহ আবার কোনো একদিন আমরা সব মানে ভাই ব্রাদার বোন ভাবি সবাইকে নিয়ে আরেকটা ট্যুর দিব ইনশাল্লাহ। সো এই তো আমরা এখন ঘাট পার চলে আসছি। এখন আমরা রূপসা যে ঘাটটা সেটা আমরা পাড়ি দিব। তো এই তো নৌকা অলমোস্ট ভরে গেছিল, এখন আমরা সবাই নৌকাতে উঠে যাবো এক এক করে, একটু পরে নৌকা ছেড়ে দেয়। সো এই তো নৌকাতে লোক অলমোস্ট হয়ে গেছে, এখন আমাদের নৌকা ছেড়ে দিছে। নৌকাতে এত পরিমাণ মানুষ নেয়, বাবা আমার এত ভয় করে, কেন এতগুলা মানুষ নেয়। তো যাই হোক, এই তো আমার মেয়ের সাথে আমি একটু হ্যান্ডশেক করে নিলাম। তো ভাবি আর আমি যাচ্ছিলাম, বাট এখানে একটা রাস্তার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ ছিল, কি আর বলবো, থাক বাদ দিই। তো তাহসিন আর আমি একটু ঢংসং করে একটু হাঁটতেছিলাম দুজনে মিলে। তো এইখান থেকে নদী পার হওয়ার পরে সেখানে কিছু মহেন্দ্র গাড়ি ছিল, বাট সেগুলো আনফর্চুনেটলি সেদিন ছিল না। আর খুলনা শহরের মেন একটা ইয়া হচ্ছে, যারা পর্যটকরা যায় বা এমনিও যারা ভার্সিটিতে পড়ে তারা সচরাচর ভ্যানে করে চলাচল করে। অনেকে মনে করে গাইয়া হ্যান ত্যান ছোট লোক এটা সেটা, যে যেটাই মনে করুক, বাট আমার কাছে ভ্যানে চড়ার ইয়াটা খুবই ভালো লাগছে। যেখানকার যে ট্র্যাডিশনাল ওইখানে অনেকেই ভ্যানে যাতায়াত করে, বড়লোক বলেন, গরিব বলেন, মধ্যবিত্ত বলেন। তা আমার কাছে সেটা খুব ভালো লাগছে। দেন ভ্যান থেকে আমরা সেখানে আবার আরেকটা বড় অটো ঠিক করি, মানে মাহেন্দ্রা গাড়ি না কি বলে, যাই হোক। সো সেই অটোতে করে আমরা এখন মানে সুন্দরবনের যে মেন নদী পার হওয়া লাগবে সেইখানের উদ্দেশ্যে আমরা রওনা দিছি। সেখানকার ওয়েদারগুলো আর রাস্তার আশেপাশের ভিউগুলো এত বেশি সুন্দর ছিল বলার বাহিরে। তা আমার মেয়ে কোলে উঠে ঘুমায় গেল, ঘুম থেকে উঠে আবার এখন মোবাইলে গান শুনতেছে আর নাচতেছিল। তো এই তো আমরা ভ্যান মানে অটো দিয়ে চলে আসছি। এখন আমাদের এই রোডটুক পার করে দেন হচ্ছে নদী পথের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো সেখানে আমার ভাইয়ারা বোট ইয়া করে ম্যানেজ করে নেয়। তো এখন আমাদের বোটটা অলমোস্ট ছেড়ে দিছে। তো এই হচ্ছে নদীর সাইডের বাড়িগুলা, মানে এখানের মাটিগুলা ভেঙে ভেঙে বাড়িঘর সব নিয়ে গেছে। তারপরেও তারা যথাসামর্থ্য বাঁশ টাস দিয়ে নতুন করে আবার একটু ইয়া করে রাখছে ঘরগুলা। আল্লাহ তাদের হেফাজত করুক। তো বোট ছাড়ার পরে ভাই এত পরিমাণ ঢেউ ছিল, আমার তো কলজা মলজা লগে নাই, কারণ ওইখানে অনেক বড় বড় মানে শিপগুলা চলে, যার কারণে অনেক অনেক বেশি ঢেউ ওঠে। তো এই তো আমরা সবাই বোটের মধ্যে বসেছিলাম, যে যার মতো কথা বলতেছিলাম, ফান করতেছিলাম। তো সেই দিন ছিল শুক্রবারের দিন, বাট আনফর মানে ওইখানে এত পরিমাণে রাশ ছিল, নদী পথের রাস্তা তো অনেক বড়, যার কারণে কোনো মানে জ্যাম বা গ্যাদারিং হয় নাই। বাট যদি রোড হইতো তাহলে হয়তো জ্যাম দেখা যেত। মানে ওইখানে সেদিন এত পরিমাণ মানুষ দেখছি, মানে এত পর্যটক ছিল, পুলিশের বাহিনী, দেন হচ্ছে পুলিশের ফ্যামিলি, আন্ডাগুড়া বাচ্চা, তারপরে হচ্ছে কিছু ডিজে পোলাপাইন থাকে না যে ডিজে গান বাজার সারা নদী পথ ভরে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নাচানাচি করে, ওইগুলাও ছিল অনেকগুলা। অ্যান্ড হচ্ছে শিক্ষা সফর অনেক স্টুডেন্ট স্যাররাও ছিল। অ্যান্ড কিছু কিছু নৌকা মানে অর্ধেক রাস্তায় ওদের হয়তো ক্ষুধা লেগে গেছে, নাচতে নাচতে ওরা রান্না করতেছিল। হ্যাঁ, তো রান্না টান্না করে ওরা আবার রওনা দেয়, এরকম একটা অবস্থা। তো এখান থেকে মেন সুন্দরবনের যেই ভিউটা শুরু হয়। তো এখানে একটা বাঘ দেখতে পাইছিল। সো বাঘটা I think so ভিডিওতে উঠছে কিনা জানি না, যেহেতু এটা হচ্ছে মেন সুন্দরবনের জঙ্গলটা, এটার ভিতরে না যাওয়াটাই অনেক ভালো, কারণ জানের রিস্ক সবারই আছে। আপনি রিস্ক নিয়ে যেতে পারবেন দেখতে, বাট আপনার কিছু হলে সেটার জন্য কেউই দায়ী না। তো যাই হোক, এখন আমরা এখান থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। তো সামনে একটা কুমির দেখতে পাইছিলাম। আমি আর হচ্ছে আরাফাত ভাইয়ের বউ ভাবি, আমরা সবাই মানে কুমির কুমির বলে চিল্লাচিল্লি করতেছিলাম, বাট আনফর্চুনেটলি সেটা কুমির ছিল না, সেটা ছিল একটা গুইসাপ, যেটা মানে ভাইয়া আর আমার হাজব্যান্ড বলতেছিল। তো ভিডিও ক্লিপের মধ্যে সব কিছুই দেওয়া আছে, আমি জানি না আপনারা দেখতে পাবেন কি না, একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই দেখা যাবে। তো সামনে একটা খুব সুন্দর একটা বানর ছিল, মানে এখানকার বাঁদরগুলো এত বেশি কিউট যে কেন হয় আমি নিজেও জানি না। মানে ওদের গায়ের রংটা স্বাভাবিক বানরের মতো, বাট ওদের ফেসটা হচ্ছে একদম পিঙ্কিশ কালার। তো এই তো এত সুন্দর ওয়েদার ছিল যা বলার বাহিরে। আর একটু রাস্তা আছে, মানে আপনার যেখানে খুশি আপনি সেখানে বোট নিয়ে নেমে ঘুরে ঘুরে দেখতে পারবেন। বাট এখানে কিছু পর্যটকের জন্য মানে যে মেন ইয়াগুলা দেখার সেটাও আছে। তো আমরা সেখানে নেমে যাই। বোট থেকে নামার ক্লিপটা নিতে পারি নাই, যেহেতু বোটটা সেখানে আশেপাশে অনেক বেশি বোট রাশ ছিল, আমাদের বোটটা কোথায় বেরাবে কোনো ইয়া ছিল না, তো বোটটা নিয়ে একটু বেশি ঝামেলা হচ্ছিল নামতে, তো সেই ক্লিপটা নিতে পারিনি। তো এখন আমরা বোট থেকে নেমেই সোজা মানে এক মিনিট হাঁটলেই আপনি দেখতে পাবেন এই ভিউগুলো। মানে কুমির ছিল সেখানে, হরিণ ছিল, কুমিরগুলো এত বেশি পোংটা ছিল, এরকম মানে প্যাক টেক গায়ে মেখে এমন ভান ধরতেছিল যে ওরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে পুরা মারা গেছে। ওরা কোনো নড়া চড়া মানে চোখ খোলা মুখ খোলা কিচ্ছু না, একদম ময়রা টয়রা কাঠ হয়ে রয়েছে এরকম একটা অবস্থা। বাট ওরা কিন্তু মরে নাই, ওরা ভান ধরে, মানে কিছুক্ষণ ভান ধরে থাকে, এরপর আবার কি করে টুস করে পানির মধ্যে যায়, গোসল টুসল করে আবার উপরে উঠে আবার ওরকম ভান ধরে, আবার আস্তে করে টুস করে যায়। তো যাই হোক, এখন আমরা এখানে হরিণ দেখতেছিলাম, এত পরিমাণে হরিণ ছিল বলার বাইরে, আর হরিণগুলো খুবই ভালো ছিল। তবে আরেকটা কথা, যারা আপনারা সুন্দরবনে ঘুরতে যান বা যেখানে যান, পশু পাখিকে যখন আপনি কোনো খাবার বা কিছু দিবেন অবশ্যই নিজের সতর্কতা অবলম্বন করবেন। কারণ হচ্ছে অনেকদিন আগে ফেসবুকে দেখছিলাম যে একটা বাচ্চার মানে খাবার দিতে যেয়ে না যেন ভুলবশত হাত একটা পশু খেয়ে ফেলছিল। তো এগুলো ভুল হচ্ছে, আমাদের নিজেদের বাচ্চাদের খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনার কোনো খাবার দিলে অবশ্যই সেটা ও যখন মুখে নিবে বা টান দিবে তখন আপনি সাথে সাথে আপনার হাতটা সরিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড এবং আমার বেবিটা ওইখানে কিছু ঘাস পাতা পাওয়া যায় সেগুলো খাওয়াচ্ছিল। তো এটা খাইছিল, বাট এটা ওর পছন্দ না। ওইখানে একটা আঙ্কেল দশ টাকা করে বিক্রি করে হরিণ যে পাতাগুলো খায় সেগুলো, সেগুলো আমরা পরে জানতে পারি। তো এই তো আমার হাজব্যান্ড এবং আমার ভাইয়ার সেদিন যেহেতু জুমার দিন ছিল তো ওরা নামাজ পড়তে চলে গেছে। সুন্দরবনে সবচেয়ে বেশি ভালো লাগছে সেখানে নামাজের স্থান ছিল খুবই ভালো। তো ওরা নামাজ পড়তে এসে এখানে আমরা দুই ভাবি দুই বাচ্চা এবং তাহসিন মিলে ঘুরে ঘুরে করতেছিলাম। এখানে তিমির কিছু কাহিনী লেখা ছিল প্রত্যেকটা স্থানে একটু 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 করে। অ্যান্ড একটা ইসের কঙ্কালের বডি ছিল, এটাই তারা অ্যাকুয়ারিয়ামের ইসের গ্লাসের মধ্যে ভরে রাখছে। তো এই হচ্ছে সেই কুমিরের আন্ডা গুন্ডা বাচ্চাগুলো, মানে এত বেশি ট্যাঙ্গর কি বলবো, মানে পানিতে যেটা ছিল এটা ভেগেই মানে ভেটকি দিয়ে আসে, আর ওগুলা যেগুলো উপরে উঠে আসে যে বুঝাইতেছে আমরা মরে গেছি আমরা নাই। বাট একটা মুরগি যদি আপনি টুক করে ভিতর দিতে পারেন, মানে ওরে উড়াউড়ি ওদের যে শুরু হবে, মানে ওরা একদম জিন্দা হয়ে গেছে এরকম একটা পার্ট দেখাবে। তো যাই হোক, হরিণ মানে দেখা আমার এত বেশি ভালো লাগছে আমি কি বলবো। তো হরিণের ওইখানে আরেকটু সামনে আগায় যাইতেই দেখলাম যে ওইখানে কিছু খাবারের আইটেম ছিল, বাট এগুলো খাইলে আপনার পেট ভরবো না, মনটাই ভরতে পারে হয়তো বা। কিছু চকলেটস, মানে কক্সবাজার কুয়াকাটা যেরকম থাকে না ওইরকম চকলেট, বার্মিস আচার, দেন হচ্ছে ক্যান্ডি, এগুলাই ছিল আর কিছু না। তবে যারা সুন্দরবনে যাবেন বা যাচ্ছেন ভাবতেছেন তারা অবশ্যই কিছু খাবার নিয়ে তারপর সেখানে যাবেন, কারণ সারাদিনের পাই ওখানে গেলে আপনার ক্ষুধা অলমোস্ট লাগবেই লাগবে। তো রান্না বান্না করে নিয়ে যান বা বাহির থেকে কিছু নিয়ে যান, অবশ্যই খাবার সাথে করে নিয়ে যাবেন। আমরা যেহেতু জানতাম না সেজন্য আমরা খাবার নিয়ে যেতে পারিনি, শুধু জাস্ট এমনি চিপস হালকা পাতলা নিয়েছিলাম, বাট সেগুলো আমাদের নদীর পথেই শেষ হয়ে যায়।
তো এই তো আমরা ঘুরতেছিলাম, আমার মেয়ে এত বেশি খুশি যা বলার বাইরে। এখানে কিছু হরিণের ছোট ছোট বাচ্চা ছিল, মানে বড়গুলা এসে ওরা পাতা টাতা খায় ফেলতেছে, তো আমরা ছোটগুলো ডাকতেছিলাম খাওয়ার জন্য। তো ছোটগুলা বেশি ভয় পায়, বাট অনেক কিউট অনেস্টলি। তো এই ছোটটারা এখন খাওয়া দিতেছিল, আরো ছোট ছিল পিছনে, ওদেরকে ডাকছে, ওরা আসতে একটু দেরি হয়। তো এই হরিণা এখনো বড় শিং গজায় নাই, খুবই কিউট কিন্তু। তা আমার মেয়ে এত বেশি ভয় ভেঙে গেছিল আর এত বেশি ও এগুলো পছন্দ করছে, মানে ও খাবারই দিতেছে খাবারই দিতেছে, কোনো স্টপ নেই। তো এখন আমি যাব ভাবছি, কারণ আমার হাজবেন্ড আমার মেয়ের হাতে ওরা খাইতেছে, এখন আমার হাতে খায় কিনা সেটা তো আমার দেখতে হবে। সো ওইখানে কিন্তু অনেক ব্লগ ভাইয়া আপুরা গেছিলো, সেখানে তারা ব্লগও নিচ্ছিল। সো যাই হোক, আমি তো কোনো ব্লগার না, ছোটোখাটো একটা বাচ্চা একটা মেয়ে। যাই হোক, তো আমার ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। নেক্সট একটা ব্লগ আসবে, সেটা হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ নিয়ে। তো এই তো আমার মেয়ে খাওয়াই দিতেছে খাওয়াই দিতেছে, সব পাতা যেন না খাওয়া দেয় তার আগে আমি চলে যাব এখন খাওয়াতে। তো এই তো গুলুমিয়ার হাতে আমি আমার মোবাইলটা ধরাই দিয়ে এখন আমি গেছি দেখি খায় কিনা আমার হাতে। তো দেখলাম আমার মেয়ে কারাকারি লাগাই দিছে, মানে ওই খাওয়াবে আর কোনো কথা নেই। তো ঠিক আছে, আমিও দিলাম, আমার হাতেও খাইলো। তো মা মেয়ে মিলে মানে হরিণ রে খাওয়া দাওয়া নিয়ে কতক্ষণ ক্লিপ নিয়ে এখন আমরা সেখান থেকে আবার একটু হাঁটার উদ্দেশ্যে রওনা দিব। সামনেই দেখতে পাই যে অনেক বেশি চিল্লাচিল্লি, অনেক বেশি ইয়ে হচ্ছে। তো সেখানে গিয়ে দেখলাম যে একটা কুমির চলে আসছে। ওখানে অনেক বড় একটা পুকুর ছিল, সে পুকুরের মধ্যে এই দুইটাকে রাখছে। আমার মনে হয় এই দুইটা একটু বেশি ভয়ঙ্কর ছিল বা মানুষের জন্য একটু ক্ষতিকর ছিল, যার কারণে ওদের দুজনকে ওই পুকুরের মধ্যেই রাখছে। একটু আগে এটা মুরগি খেয়ে আসছে, মানে ওর দাঁতে এখনো রক্ত লেগে আছে। ওইখানে এত পরিমাণ মানুষের রাশ ছিল, সবাই কথা বলতেছিল, ভয়ও পাইতেছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তা আমিও একটু দেখে আসলাম। তো এটা হচ্ছে food trail watch tower. So এখান দিয়েই আপনার মেন জার্নি। সুন্দরবনে আপনি আসলে এখান দিয়ে আপনার দুই কিলোমিটার হাঁটতে হবে। হাঁটার পর আপনি পঞ্চাশ কি একশো টাকার টিকিট দিয়ে তারপর আপনি সুন্দরবনের যে মূল ভিউ সেটা দেখতে পারবেন। তো আমরা সেখানে গেলাম অনেক এক্সাইটমেন্ট নিয়ে, বাট দেখা গেল যে হাফ কিলোমিটার বা এর থেকে একটু কম হেঁটে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর অলমোস্ট তখন একটা থেকে দেড়টা বেজে গেছে, তো আর সম্ভব হচ্ছিল না। আর হ্যাঁ, সুন্দরবনে গেলে আপনি প্রত্যেকটা গাছের উপর নোটিস করতে পারবেন যে ওই গাছগুলোর নাম কি কি। তো এখানে অনেকগুলা গাছ ছিল, সুন্দরী, কামরাঙা, হিজল, দেন আরো অনেক কিছু, এতগুলো মনে নাই। তো সেখানে আবার আমরা এক বানর দেখতে পাই, অনেক সুন্দর সুন্দর, ওরা হাঁটাহাঁটি করতেছিল, খেলতেছিল।
তো এই তো আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, রাস্তা শেষ হচ্ছে না। এই এতটুকু পথ দিয়ে অনেকগুলো মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিল মানে ঘুরতে দেখতে। আমি জানি না যারা যারা আমাদের আগে গেছে তারা মানে পুরোপুরি ওই রোডটা শেষ করতে পারছিল কি না। তো ওই তো একটা বাদর বসে আছে, ওরে এত ডাকতেছিলাম, মানে ওর এত দেমাগ, ওরে ছোটু রে, মানে দেমাগ দেখে ও চলেই গেছে। তো যাই হোক, ওর দেমাগ নিয়ে ও ভাত খাক। এখন আমরা কি করবো, আর সম্ভব হচ্ছে না বাচ্চা কাচ্চা নিয়ে কোলে করে অত দূর পাড়ি দেওয়ার। তো এই জন্য আমরা আবার ব্যাক করলাম। এখন আমরা চলে যাব, যেহেতু অনেকটা বেজে গেছে আর আমরা খাবারও নিয়ে যাইনি, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, দেন হচ্ছে সবারই ক্ষুধা লাগছে কম বেশি। তো এখানে আরো বেশি স্টে করলে দেখা যাচ্ছে যে সন্ধ্যা রাত হয়ে যায়, আর আমার এমনিতেও রাতের বেলা বন জঙ্গল খুব বেশি ভয় করে। তো এই তো আমরা আবার ব্যাক করতেছি। তো আমার মেয়ে বাবার কোলে অনেকক্ষণ ছিল, এখন আমি নিয়ে নিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা আবার বোটে উঠে যাই, বোট ছেড়ে দিছে। নদী পথটা খুবই ভালো লাগছে, ঠান্ডা বাতাস ছিল, অনেক ভালো ওয়েদার। কিন্তু ভাই যখন ঢেউটা উঠে কলিজা নাড়া দিয়ে ওঠে। তো এই তো আমরা বোট থেকে নেমে নান্না বিরিয়ানি হাউসে যাই। সেটা হচ্ছে জায়গাটা রূপসা কোন দিকে যেন, সেখানে আমরা মানে চারজন নিয়ে হচ্ছে কাচ্চি আর হচ্ছে গরুর কাচ্চি, আর হচ্ছে আমার ভাই এবং আমার ভাতিজা নিয়েছিল গরুর তেহারি। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা পেট ভরে খেয়ে দিয়ে দেন হচ্ছে সেখান থেকে আবার আমরা রওনা দিই খুলনার উদ্দেশ্যে। তো এই তো আমরা খুলনা চলে যাই এবং আমাদের বাসায় যেয়ে আমরা রেস্ট নিই। সো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। যার যার ভালো লাগছে অবশ্যই লাইকস, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার পেজে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। অ্যান্ড কারো যদি কোনো কিছুতে কোনো কমপ্লেন বা কোনো কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারবেন। সো সো স্টে টিউন, আল্লাহ হাফেজ and bye bye, take care.